আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। MATIN DIGITAL WORLD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি অভিনন্দন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো যে aeps ID বা ডিজিটাল গ্রামীণ সেবা আইডি। তোমরা যারা aeps ID কিংবা ডিজিটাল গ্রামীণ সেবা এই আইডিটা নিয়ে তোমরা নিজের ব্যবসা করতে চাও এবং কাজ করতে চাও, এটা রিটেলার আইডি হতে পারে, ডিস্ট্রিবিউটার আইডি হতে পারে, সমস্ত আইডি তোমরা যারা নিয়ে নিজেদের ব্যবসা করতে চাও কিংবা কাজ করতে চাও, অবশ্যই করে আমাকে কমেন্ট করো কিংবা আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করো। অল্প খরচে, একদম খুবই অল্প খরচে তোমরা আমার কাছ থেকে aeps ID বা ডিজিটাল গ্রামীণ সেবার আইডি তোমরা পাবে। তোমরা এর থেকে অনেক কিছু সুবিধা পাবে, সেই সুবিধাগুলো বলে শেষ করা যাবে না, তবু অল্প করে বা ছোট্ট করে আমি বলছি। তোমরা এই ডিজিটাল গ্রামীণ সেবা আইডি থেকে তোমরা প্যান কার্ড করতে পারবে। এজেন্ট আইআরসিটিসির যে তৎকাল টিকিট কিংবা জেনারেল টিকিটগুলো হয়, রিজার্ভেশন টিকিটগুলো হয়, তোমরা আইআরসিটিসি অ্যাপ্লাই করতে পারবে এই ডিজিটাল গ্রামীণ সেবা আইডি থেকে। তোমরা যদি কোনো ব্যাংকের সিএসপি নিতে তোমাদের ইচ্ছা হয়, Punjab bank, state bank, Baroda bank, সেই সব ব্যাংকের সিএসপির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আরও এখানে অনেক কিছু ফ্যাসিলিটি আছে, যেমন তোমরা এখান থেকে টাকা চেক করতে পারবে, মানি ডিপোজিট করতে পারবে, টাকা উইথড্র করতে পারবে, সমস্ত কিছু তোমরা, অর্থাৎ ব্যাংকের সমস্ত কিছু কাজ তোমরা এখান থেকে করতে পারবে। আর যে বিষয়গুলি হলো, আরও অনেক কিছুই এখান থেকে করা যায়। তোমরা এখান থেকে micro ATM, mini ATM apply করতে পারবে, আরও অনেক কিছু করতে পারবে। তো এরপরে ভিডিও আমি দেখাবো যে কিভাবে তোমরা আইডিতে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়। তার আগে তোমাদেরকে আইডিটাকে কিনতে হবে আমাদের কাছ থেকে। তোমরা যদি কারোর ডিজিটাল গ্রামীণ সেবা আইডি কিংবা aeps ID নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করো কিংবা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে আমাকে কল করো। আমি যত শীঘ্রই তোমাদের আইডি ক্রিয়েট করার চেষ্টা করব, একদম স্বল্প খরচে। অনেক জায়গায় আছে যে তোমরা এমনি জেনারেল যে আইডিগুলো হয়, কাস্টমার আইডিগুলো যেগুলো হয়, সেগুলো নেওয়ার জন্য অনেক টাকা ইনভেস্ট করতে হয়, যেমন 1000 টাকা, 1200 টাকা, 2000 টাকা, এরকম অনেক বেশি বেশি টাকা ইনভেস্ট করতে হয়। কিংবা তোমরা যখন রিটেলার আইডি নিতে যাও আরও বেশি টাকা ইনভেস্ট করতে হয়। কিন্তু আমার এখানে তোমরা অনেক অল্প খরচে তোমরা aeps ID কিংবা ডিজিটাল গ্রামীণ সেবার আইডি নিয়ে তোমরা নিজেদের ব্যবসা করতে পারবে। এর থেকে এই আইডি থেকে তোমরা অনেক কিছু কমিশন পাবে। সেই কমিশনগুলো আরেকটা পরের ভিডিওয়ে দেখাবো কীভাবে কী কমিশন, কত টাকা, কীভাবে মোবাইল রিচার্জ করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কারোর, বারবার বলছি, যদি কারোর ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই করে কমেন্ট করো, কিংবা আমাকে ডেসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করো। অবশ্যই করে আমি যত শীঘ্রই সম্ভব আইডি ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করব অনেক কম খরচে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত।